আমি আমার স্বামীকে আজকে বললাম যে শোনো, আমাকে যদি একটা হীরের আংটি না দাও না এবারের পুজোয়, তাহলে কিন্তু আমি গৃহত্যাগী হয়ে যাব, আর বাড়িতে থাকবো না। তখন আমার স্বামী কি বললো জানো? ওহ, বাঁচা গেছে, আমার মাথা ব্যথা কমেছে। যাও যাও গৃহত্যাগী হয়ে যাও, কোথায় সন্ন্যাস নিয়ে চলে যাবে, চলে যাও চলে যাও চলে যাও। অ্যাঁ না না, সন্ন্যাস নেওয়া ক্যান্সেল, সন্ন্যাস নেওয়া যাবে না। যদি আমাকে সোনার আংটি না করে দাও, হীরের আংটি ঠিক আছে, হীরের আংটি দিতে হবে না, আমি সোনার আংটিই নেবো। সোনার আংটি যদি না করে দাও তাহলে কিন্তু আমি রান্না করে দেবো না বলে রাখলাম, কোনোভাবে রান্না করে দেবো না। হুম, এমনিতেই কত ভালো রান্না করো, দরকার নেই তোমার রান্না করার, জোম্যাটো থেকে অর্ডার দিয়ে দেবো, জোম্যাটোর খাবার চলে আসবে, খেয়ে আমি অফিস চলে যাব। ও ঠিক আছে, কমসে কম একটা রুপোর আংটি তো দিয়ে দিও, তাহলেই চলবে। আচ্ছা ঠিক আছে, রুপোর আংটি দিয়ে দেবো। আর গৃহত্যাগ করতে হবে না, আর জোম্যাটো থেকে খাবারও আমি অর্ডার করবো না, তোমাকেই রান্না করতে হবে কিন্তু বলে রাখলাম। ঠিক আছে।